Welcome friends, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে প্রথমে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেটা সিদ্ধান্ত নিয়েছিল, আপনার এবছর অর্থাৎ 2025 সালে যারা প্রথম সেমিস্টার পদ্ধতিতে একাদশ শ্রেণীতে পরীক্ষা দেবে, অর্থাৎ 24-25 একাডেমিক সেশন, যদিও এখানে একাডেমিক সেশন 25-26 লিখেছে, তো সেক্ষেত্রে প্র্যাকটিক্যাল এবং থিওরি কোনো পরীক্ষাতেই ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, এমনটা প্রথমে সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু তারপর বিভিন্ন প্রান্ত থেকে রিকোয়েস্ট এসেছে, তার ফলে কিছুটা সুর নরম করেছে সংসদ। প্র্যাকটিক্যাল এক্সামিনেশনে কিন্তু ক্যালকুলেটরটা অ্যালাউ করা হলো। অর্থাৎ যেহেতু প্র্যাকটিক্যালে অনেক যোগ বিয়োগ হিসাব নিকাশের বিষয় থাকে, তো যে কারণে প্র্যাকটিক্যাল পরীক্ষাতে ক্যালকুলেটরটা অ্যালাউ করা হলো। কিন্তু যেটা বলা হচ্ছে যে আপনার অ্যালাউ যে করা হবে ক্যালকুলেটর, তাতে সেটা শুধু নর্মাল বা ফাংশন থাকবে, যেমন ত্রিকোণমিতি, এক্সপোনেনশিয়াল, লগারিদম, এইটুকু, এটাই বলা হচ্ছে। এবং এছাড়াও এটাও বলা হচ্ছে যে প্র্যাকটিক্যাল এক্সামিনেশন একাদশ এবং দ্বাদশের দুটি ক্লাসেরই, অর্থাৎ এবছর যারা একাদশ দেবে, সামনে বছর যারা দ্বাদশ শ্রেণীতে পরীক্ষা দেবে সেমিস্টার পদ্ধতিতে, তো তাদের প্র্যাকটিক্যালের জন্য কিন্তু ক্যালকুলেটরটা অ্যালাউ করা হলো। এরপর যেটা বলা হচ্ছে যে কিন্তু আমরা থিওরি এক্সামিনেশন সেটা একাদশ এবং দ্বাদশের ক্ষেত্রে, অর্থাৎ মোট চারটি যে সেমিস্টার, তাছাড়াও যে সাপ্লিমেন্টারি এক্সামিনেশন যদি কাউকে দিতে হয়, তো সেক্ষেত্রে থিওরি পেপারে কিন্তু কোনো রকম ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, সেটা কিন্তু প্রহিবিটেড, সেটা কিন্তু রেস্ট্রিক্টেড থাকছে। অর্থাৎ সহজ করে বললে সেমিস্টার পদ্ধতিতে প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলির জন্য সাধারণ যে ক্যালকুলেটর সেটি অ্যালাউ করার পারমিশন দিল সংসদ, কিন্তু থিওরি পরীক্ষাতে চারটি সেমিস্টারের ক্ষেত্রেই কিন্তু কোনো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। অর্থাৎ একটু তারা তাদের অবস্থান থেকে সরে এসেছে। এই আপডেট আমি সকলের উদ্দেশ্যে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।